আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা কালাম, আল্লাহ তাআলা আমাদের নবীর উপরে তেইশ বছরে এই কোরআনকে আল্লাহ নাজিল করেছেন। দুনিয়ার কাফের, বেঈমান, মুশরিক তারাও জানতো কোরআন এটা এমন একটা কালাম, যে কালামের আওয়াজ কাফের মুশরিক তারাও যদি শুনে তারাও ঈমান কবুল করবে। এটা ওই যুগের কাফের মুশরিক তারাও জানতো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আল্লাহ রসুল যখন মক্কায় কোরআনের দাওয়াত দেওয়া শুরু করেছেন, এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা পরামর্শ করলো কিভাবে মুহাম্মদের এই দাওয়াতকে বন্ধ করা যায়। আবু লাহাব ওই জামানার একজন আরবি ভাষায় একজন শ্রেষ্ঠ কবি, একজন পণ্ডিতকে ডেকে পাঠালো, লাবিব ইবনে রবিয়া, একজন আরবি কবি, তাকে ডেকে পাঠালেন। ডেকে আনার পরে তাকে বললেন যে ভাই লাবিব, এই যে মুহাম্মদ, সে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাকি নাজিল হয়, এই কোরআনের আওয়াজ মানুষের কাছে পৌঁছে দেয়। লাবিব, তোমাকে আমরা এনেছি, তোমরা এই মুহাম্মদের যেই কোরআনের তেলাওয়াত সে করে তার জবাব, তার মোকাবেলায় তুমি আরবি কবিতা বলে তার কথার জবাব তুমি দিবে। দেখেন, মক্কার মুশরিকরাও জানতো কোরআন তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি পায়। লাবিব ইবনে রবিআকে মুহাম্মদের কাছে পাঠানো হলো। নবীর কাছে আসলেন, আসার পরে বললেন, মুহাম্মদ, আমি এসেছি তোমার কোরআন শোনার জন্য, তুমি শোনাও। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন কোন দীর্ঘ আয়াত তেলাওয়াত করে নাই। কোরআনের সবচাইতে সংক্ষিপ্ত ছোট্ট সূরা সূরা কাউসার আল্লাহর নবী তেলাওয়াত করে লাবিব ইবনে রবিআকে শুনিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই তিনটা আয়াত আল্লাহর নবী লাবিব ইবনে রবিআকে শুনিয়েছেন। লাবিব ইবনে রবিআ এই তিনটা আয়াত শোনার সাথে সাথে লাবিব ইবনে রবি সঙ্গে সঙ্গে তার জবান দিয়ে এই কথাটা বের করেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লাবিব ইবনে রবিআ নবীর এই তেলাওয়াত শোনার সাথে সাথে ঈমান কবুল করেছেন। আবু জেহেল, আবু লাহাব চিৎকার দেয়, হাই লাবিব, তুমি এটা কি করলে? তোমাকে আনলাম মুহাম্মদের কথার জবাব দেওয়ার জন্য, আর তুমি কিনা শেষমেশ তার এই ধর্মকে তুমি কবুল করলে। লাবিব ইবনে রবি জবাব দিয়েছেন, মা হাযা কাউলুল বাশার, এটা কোনো মানুষের কালাম হতে পারে না। মা হাযা কাউলুল বাশার, এটা মানুষের তৈরি কোনো গ্রন্থ নয়, মানুষের তৈরি কোনো বাক্য নয়। এটা ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, এটা স্বয়ং আল্লাহর কালাম। সুতরাং মুহাম্মদ যেটা তেলাওয়াত করে এটা সত্য, এটা আল্লাহর কালাম। সুতরাং আমি লাবিব ইবনে রবি নবী মুহাম্মদের এই কোরআন তেলাওয়াত শুনে আমি তার হাতে ইসলামকে কবুল করলাম। আজকে দেখেন, চিন্তা করে দেখেন, আজকে মক্কার কাফের মুশরিক তারাও জানতো কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে।
আর আজকে আমাদের দেশের দিকে তাকিয়ে দেখেন, হাজারো হাজারো ঘটনা ঘটে, অনেক কপাল পোড়া এমন রয়েছে যারা বলে কোরআনের আওয়াজের চাইতে বেশ্যার আওয়াজ অনেক ভালো। অনেকে বলে আজানের আওয়াজ, এটা তো অনেকে এই ঘোষণা দেয় আজানের ধ্বনি এটা তো বেশ্যার আওয়াজের চাইতে খারাপ। মুসলমানরা সালাম দেয়, কয় সালাম এটা তো জঙ্গিবাদের প্রমোট। এইরকম বিভিন্ন স্লোগান আমাদের দেশে হাজারো কপাল পোড়া মানুষ দেয়। হাই হাই মক্কার কাফের তারাও জানতো এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম। এই কালাম শুনলে মানুষের ঈমান বৃদ্ধি পায়, ঈমান বেড়ে যায়, মানুষ ইসলাম কবুল করে। মক্কার অলিতে গলিতে কাফের মুশরিকরা ঘোষণা দিত, হাই তোমরা কেউ মুহাম্মদের কাছে যাবে না, মুহাম্মদের তেলাওয়াত তোমরা শুনবে না, তোমরা যদি পারো হট্টগোল করবে, চিল্লাপাল্লা করবে, যদি না পারো অন্তত পক্ষে কানের মধ্যে আঙ্গুল দিয়ে থাকবে, যাতে করে মুহাম্মদের এই কোরআনের আওয়াজ তোমাদের কানে না আসে। তাহলে সফল ব্যক্তির, সফল মুমিনের পাঁচটা গুণ, তার মধ্যে একটা গুণ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। সফল মুমিনের এক নাম্বার গুণ আল্লাহর জিকির শুনলে অন্তরটা কেঁপে উঠবে। সফল মুমিনের দুই নাম্বার গুণ ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। সফল মুমিনের দুই নাম্বার গুণ ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, যখনই তাদের সামনে আল্লাহর কোরআনের তেলাওয়াত হবে যাদাতহুম ঈমানা, তাদের ঈমানটা আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিবেন, আরো বৃদ্ধি করে দিবেন। সফল ব্যক্তির তিন নম্বর আলামত ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা সদা সর্বদা সর্ব অবস্থায় সুখে দুঃখে সব সময় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা করবে। দুনিয়ার কোন আসবাব, দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন বস্তুর উপরে নয়, বরং এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। সফল ব্যক্তির চার নম্বর আলামত সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাহ যে বিধান উম্মতের উপরে ফরজ করেছেন নামাজ, এই নামাজ সর্বদা উম্মত পড়বে। এটা সফল মুমিনের চার নম্বর আলামত। পাঁচ নম্বর আলামত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় সাদাকা, আল্লাহর রাস্তায় খরচ, এটা সর্বদা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় সাদাকা করতে হবে। নবী বলেন এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে, এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, তারা কাল কিয়ামতের ময়দানে সফল মুমিন, পূর্ণাঙ্গ কামেল মুমিনের কাতারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দাঁড় করিয়ে দিবেন। যাদের অন্তরটা এমন হবে যে আল্লাহর জিকির শুনলেই তাদের অন্তরটা কেঁপে উঠবে, ভয়ে, আল্লাহর ভয়ে কেঁপে উঠবে, এরা হচ্ছে এক নাম্বার দুনিয়ার সফল মুমিন।
যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই ব্যক্তি যেমনই হোক না কেন, যে শ্রেণীরই হোক না কেন, যে পেশারই হোক না কেন, আলেম কিংবা জালেম, শিক্ষিত কিংবা অশিক্ষিত, চাই সে কৃষ্ণাঙ্গ কিংবা শুভ্র, যেমনই হোক না কেন, আরবি কিংবা আজমি, যেমনই হোক, এই গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহর নাম শুনলে অন্তরটা কেঁপে উঠবে, এই বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, আল্লাহর দরবারে তাদের মর্যাদা তত বেশি উন্নত হবে। পূর্বের জামানায় হাজারো মুফাসসির, হাজারো আল্লাহর ওলি দুনিয়া থেকে অতিবাহিত হয়েছেন। তাবেঈদের মধ্যে একজন শ্রেষ্ঠ তাবেঈ, আমরা অনেকে তার নামটা জানি, তাবেঈদের মধ্যে শ্রেষ্ঠ একজন জগৎ বিখ্যাত তাবেঈ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি। দেখেন, একজন মানুষ আলেম হোক কিংবা জালেম, কিন্তু যার অন্তরে আল্লাহর ভয় বেশি থাকবে, তার মর্যাদা আল্লাহর দরবারে তত বেশি হবে। অন্তরের মধ্যে যেই পরিমাণ আল্লাহর ভয় আমি ঢুকাতে পারবো, আল্লাহর দরবারে আমার মর্যাদা তত বেশি উন্নত হবে। এর নজির যুগে যুগে হাজারো আল্লাহ তাআলা দুনিয়াতে ঘটিয়েছেন। এর মধ্যে ছোট্ট একটা নজির, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, একজন নিম্ন শ্রেণীর মানুষও একজন আল্লাহ ওয়ালা বুজুর্গের চাইতে আরো বেশি পদমর্যাদার অধিকারী পরকালে হতে পারে। এর ছোট্ট একটা দৃষ্টান্ত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি, জগৎ শ্রেষ্ঠ, যুগ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস, একজন আল্লাহর ওলি। এই আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন মারা যান, মারা যাবার পরে, মারা যাবার কয়েকদিন পরে ওনার সমকালীন আরেকজন বুজুর্গ আল্লাহ ওয়ালা স্বপ্নে দেখলেন আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। স্বপ্নের মধ্যে ওনার বন্ধু ওনাকে জিজ্ঞাসা করলেন যে, ভাই আব্দুল্লাহ ইবনুল মুবারক, তুমি যেমন আমল করেছো, তোমার আমল অনুযায়ী আল্লাহ তাআলা তোমাকে তেমন নিয়ামত, তেমন জান্নাত আল্লাহ তোমাকে দিয়েছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে ওনার বন্ধুর প্রশ্নের জবাব দিয়েছেন যে, ভাই আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন এটা ঠিক, কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই, আমি এত আল্লাহর কোরআনের এলেম আমি অন্বেষণ করেছি, অর্জন করেছি, হাদিস এত অন্বেষণ গবেষণা করেছি, মানুষের মধ্যে দ্বীনের প্রচার এত বেশি করেছি, আল্লাহর ইবাদত এত বেশি আমি করেছি, কিন্তু একটা বিষয় আমার কাছে আশ্চর্য মনে হয়, আমার বাড়ির সামনে একটা কামারের বাড়ি, সারাদিন লোহা পিটায়, সারাদিন লোহা পিটাতো। আমি জান্নাতে আসার পরে দেখলাম এই কামার সারাদিন লোহা পিটাতো, ওই ব্যক্তির জান্নাত আমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে আরো বেশি সুন্দর, আরো বেশি মর্যাদাশীল।
এই স্বপ্ন যখন আব্দুল্লাহ ইবনুল মুবারকের বন্ধু দেখলেন, দেখার পরে উনি তখন সকালবেলায় যখন ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙার পরে উনি চিন্তা করলেন, হ্যাঁ এটা কিভাবে সম্ভব? যুগশ্রেষ্ঠ একজন মুহাদ্দিস, জগৎ বিখ্যাত একজন আলেম, এই ব্যক্তির জান্নাতের চাইতে একজন কামারের জান্নাত কিভাবে বড় হতে পারে? উনি রওনা হয়ে গেলেন, কামারের বাড়িতে গেলেন। যাবার পরে কামারের স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে বোন, একজন পুরুষের সংবাদ বাড়িতে তার স্ত্রীর চাইতে ভালো কেউ জানে না, তুমি একটু বলো তোমার স্বামী এমন কি আমল করতো যে আমলের কারণে এত বড় জান্নাতে সে পৌঁছতে পেরেছে? আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত কিভাবে সে অর্জন করলো? কামারের স্ত্রী জবাব দেয়, আমার স্বামীর মধ্যে দুইটা গুণ আমি দেখেছি, দুইটা বৈশিষ্ট্য আমার স্বামীর মধ্যে আমি পেয়েছি। এই দুইটা গুণের কারণে আমার মনে হয়েছে আমার স্বামী বড় আল্লাহর বড় কোনো জান্নাতে থাকবে, দুইটা গুণের কারণে আমার মনে হয়েছে। তখন এই আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, কি সেই দুইটা গুণ? কামারের স্ত্রী জবাব দেয়, আমি দেখতাম আমার স্বামীর মধ্যে একটা গুণ ছিল, গুণ নাম্বার এক, আমি দেখতাম আমার স্বামী প্রচন্ড গরমের কালে, গরমকালে দিনের বেলায় সে কাজ করতে পারতো না, দিনের বেলায় লোহা পিটাতে পারতো না, কিন্তু যখন রাত্রিবেলায় সূর্যটা ডুবে যেত, আবহাওয়াটা একটু ঠান্ডা হতো, আমার স্বামী এই কাজের জন্য রাত্রিবেলায় সে কামারের কাজ করত। আমি দেখতাম এই গরমের দিনে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনিও গরমের কারণে রাত্রিবেলায় ঘরের ভিতরে নামাজ পড়তে পারতেন না, উনিও প্রচন্ড গরমের কারণে গ্রীষ্মকালে বাড়ির ছাদে গিয়ে বাড়ির ছাদের উপরে সারা রাত নফল নামাজ পড়তেন, আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেন। কামারের স্ত্রী জবাব দেয়, হাই আমি দেখতাম আমার স্বামী রাত্রেবেলায় লোহা পিটাতো, আর আব্দুল্লাহ ইবনুল মুবারক বাড়ির ছাদে বসে যেই নামাজটা বিছিয়ে রবের ইবাদত করত, আল্লাহর আনুগত্য, আল্লাহর ইবাদত করত, নামাজ পড়তো। আমি দেখতাম আমার স্বামী মাঝে মাঝে লোহা পিটাই, লোহা পিটাতো, আর মাঝে মাঝে আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ির ছাদের দিকে তাকাতো, তাকিয়ে সে আফসোস করে এই কথা আল্লাহর দরবারে বলতো, আল্লাহ, আফসোস করতো আর বলতো, আল্লাহ কি আজব তোমার সৃষ্টি, কি আজব তোমার বন্টন, একজনকে রাত্রিবেলায় তোমার ইবাদতের সুযোগ করে দিয়েছো, আর আরেকজনকে রাত্রিবেলায় হাতে লোহা ধরিয়ে দিয়েছো, এটা কেমন তোমার আজীব বন্টন। এই কথা বলতেন আর কাঁদতেন, আয় আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করতেন আর কাঁদতেন, আয় আল্লাহ, আমি কামার, আমি লোহা পিটাই, এটা ঠিক, তবে আল্লাহ আপনি যদি আমাকে সম্পদ দিতেন, আমাকে সুযোগ দিতেন, আমাকে ওয়াসাআত দিতেন, তাহলে আমিও রাত্রিবেলায় আমিও লোহা পিটাতাম না। আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো যদি আমাকেও ধন সম্পদ দিতেন আয় আল্লাহ, আমিও রাত্রিবেলায় লোহা না পিটিয়ে আমিও তার মতো আমার বাড়ির ছাদে দাঁড়িয়ে আমিও সারা রাত্রি আপনার ইবাদত করতাম। আয় আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করে, আয় আল্লাহ, আমি রাত্রিবেলায় লোহা পিটাই এটা ঠিক, কিন্তু লোহা পিটাই এই কারণে, লোহা যদি আমি না পিটাই আমি খেতে পারবো না। তার মতো যদি ক্ষমতা, তার মতো সক্ষমতা, সম্পদ আমাকে দিলাই আল্লাহ, আমিও রাত্রিবেলায় নামাজ পড়তাম। এই কথা বলতেন আর আকাশের দিকে তাকিয়ে কাঁদতেন। কামারের স্ত্রী বলে, এই একটা গুণ আমার স্বামীর আমি দেখতাম, নিজে ইবাদত করতে পারতো না, কিন্তু কেউ যখন ইবাদত করত তার ইবাদত দেখে সে আফসোস করতো আর কাঁদতো আর আল্লাহর কাছে দোয়া করত। নিজে খুব বেশি ইবাদত করতে পারতো না, কামের কাজের চাপে, কাজের পেশারে বেশি ইবাদত রাত্রিবেলায় করতে পারতো না, কিন্তু যদি কাউকে ইবাদত করতে দেখতো চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করত। এই একটা গুণ আমার স্বামীর মধ্যে আমি দেখতাম। দ্বিতীয় আরেকটা গুণ আমি দেখতাম, সেটা হচ্ছে আমি দেখতাম আমার স্বামী তেমন ভালো নামাজ সে পড়তে পারতো না, কিন্তু হ্যাঁ, যখনই মসজিদের মেম্বার থেকে আজানের ধ্বনিটা ভেসে আসতো, মুয়াজ্জিন যখনই আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজানের আওয়াজ দিত, আমি দেখতাম আমার স্বামী হাতুড়ি উঠিয়েছে, লোহা পিটাবে, হাতুড়ি উঠিয়েছে। এমন সময়ে আজানের ধ্বনি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের ধ্বনি ভেসে এসেছে, কানে আওয়াজের ধ্বনি গিয়েছে, লোহা হাতুড়ি উঠিয়েছে। যখনই আওয়াজের কানের আজানের আওয়াজ কানে ঢুকতো, আমার স্বামী এই লোহার হাতুড়িকে সামনের দিকে না ফেলে পিছনের দিকে ফেলে দিত। পিছনের দিকে হাতুড়িটা ফেলে দিত আর বলতো, আয় আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি তোমার এমন একজন গোলাম, আমি নিম্ন শ্রেণীর একজন মানুষ, আয় আল্লাহ, আমি তেমন নামাজ পড়তে পারি না, কিন্তু আয় আল্লাহ, যখনই তোমার আজানের আওয়াজ আমার কানে এসেছে, আয় আল্লাহ, আমি আমার এই লোহাকে, আমার এই হাতুড়িকে সামনে আর ফেলি নাই, তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আমার এই হাতুড়িকে পিছনের দিকে ফেলে দিয়েছি। আয় আল্লাহ, সারা জগতের মানুষ আমাকে কামার বলে ডাক দেয়, আমাকে লোহারি, আমাকে কামার বলে ডাকে, আয় আল্লাহ, এতে আমার কোনো আফসোস নাই। তবে আয় আল্লাহ, কাল ময়দানে মাহশারে, হাসরের ময়দানে আয় আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, ময়দানে মাহশারে তুমিও যেন আমাকে কামার বলে পরিচয় দিও না। আয় আল্লাহ, তুমি আমাকে কাল কিয়ামতের ময়দানে তোমার বান্দা, তোমার গোলাম বলে আমাকে পরিচয় দিও।
এই দুইটা কাজ কামারের স্ত্রী বলে আমার স্বামীকে দেখতাম দুইটা কাজ, এক নিজে ইবাদত করতে পারতো না, কিন্তু কেউ ইবাদত করলে তার ইবাদত দেখে সে আফসোস করত আর কাঁদতো। দুই, সে যখনই আজানের আওয়াজ কানে শুনতো, আজানের আওয়াজ কানে শোনার সাথে সাথে দুনিয়ার সমস্ত কাজকে বাদ দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিত। আমি তখনই মনে করতাম এই দুইটা আমলের কারণে আমার স্বামীকে অবশ্যই আল্লাহ তাআলা বড় জান্নাত, বড় কোন জান্নাত আল্লাহ অবশ্যই দিবেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর জিকিরে যাদের অন্তরটা কেঁপে ওঠে, আল্লাহ তাআলা তাদের পদমর্যাদা আরো বাড়িয়ে দিবেন, আরো উন্নত করে দিবেন। এর দৃষ্টান্ত একজন কামার শুধুমাত্র অন্তরে আল্লাহর ভয়ের কারণে যারা ইবাদত করত তাদের ইবাদত দেখে আফসোস করত, আল্লাহর কাছে কাঁদতো আর দোয়া করত, আজানের আওয়াজ শুনলে সব কিছু বাদ দিয়ে রবের ডাকে সাড়া দিত। এই দুইটা আমলের কারণে আল্লাহ তাআলা জগৎ শ্রেষ্ঠ আলেমের চাইতে বড় জান্নাত আল্লাহ তাআলা ওই কামারকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচটা গুণ, এই পাঁচটা বৈশিষ্ট্য অর্জনের তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।